Hello everyone, welcome to our channel satarupa's vlog. তো আজকে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আমার Delivery bag packing video নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে গিয়ে আমি কী কী ডেলিভারির জন্য নিয়ে যাচ্ছি তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু আরও আগে করা দরকার ছিল, কিন্তু আমার হয়নি। আর কিছু প্রোডাক্ট বাকি ছিল আসতে, অনলাইন থেকে অর্ডার করেছিলাম, সেই জন্য আর করতেও পারিনি। তো আজকেই তোমাদের সাথে আমি শেয়ার করছি সব কিছু। আর মাত্র গুনে সাত দিন বাকি, তাই জন্য আজকেই আমি ভিডিওটা স্টার্ট করে দিলাম। আর লেট করলে আর হবে না, আর যদি বাই চান্স কোনো কিছু হয়ে যায় এমার্জেন্সি, ভাবলাম যে চলো আগেই ব্যাগটা packing করে রেখে দিই। তো চলো তোমাদের সাথে পুরোটাই আমি শেয়ার করছি, তো দেখতে থাকো ভিডিওটা। ফার্স্টে এইটা, এইটা হচ্ছে গিয়ে বেবি কেয়ারিং ব্যাগ। দেখো কত সুন্দর, এটা কিন্তু অনলাইন থেকেই আমি কিনেছিলাম, তারাও দেখাচ্ছি তোমাদের। দেখো কতটা সুন্দর, এই যে পিছনটা এইরকম, আর এটা কিন্তু এইরকম। মানে এখানে বেবিকে শুইয়ে তুমি এটা দিয়ে এরকম ভাবে আটকে রাখা যাবে। সবাই এটা জানোই আশা করি। এই যে এইভাবে, আর এখানটাতে কিন্তু মাথাটা থাকবে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো চলো নেক্সট আইটেমের দিকে যাই। আমি বেশি কিছু কিনিনি, কারণ সেইভাবে আমাকে ডক্টর সেরকমভাবে কিছু বলেও নি আনার জন্য। যেহেতু আমার নার্সিংহোমে হবে সেই জন্য সব কিছুই হয়তো ওখান দিয়েই দেওয়া হবে, সেই জন্য আর কিছু বেশি কিছু আমি নিয়ে যাব না। কয়েকটা জিনিসই নিয়ে যাবো এমার্জেন্সির জন্য, যদি লাগে সেই জন্য। তো এখানে আমি একটা টাওয়াল নিয়ে নিয়েছি, একটা সফট একটা সুতির টাওয়াল নিয়েছি। সাথে কিন্তু আমি একটা মানে কটনের একটা ওড়না নিয়ে নিয়েছি, যদি কোনো দরকার পড়ে সেই জন্য। আর এখানে কিন্তু অনেকগুলো জামা প্যান্ট এসেছে, মানে ছোট ছোট বেবির জন্য আমি অর্ডার করেছিলাম। এগুলো সব কিন্তু অনলাইন থেকেই এসেছে, আর পুরো কটনের। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, এটা ছেলে মেয়ে উভয় পরতে পারবে। তো দেখো এরকম প্যান্ট এসেছে আর এরকম গেঞ্জি, কত সুন্দর লাগছে দেখতে। তো এইটা আমি অর্ডার করেছিলাম, এটা পুরো সেটটাই অর্ডার করেছিলাম, ছটা জিনিস আসবে। এই যে এইরকম হবে জিনিসটা, ঠিক।
দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এইটা আমি অর্ডার করেছিলাম, ছটা সেট ছিল। তো এইটা অনলাইন থেকেই অর্ডার করেছিলাম, অনেকগুলোই সেট এসছে। তো দেখো অনেকগুলোই সেট এসছে এখানে, একটা দুটো নানান রকমের প্রিন্টের এসেছে। আর একটা ড্রেস অর্ডার করেছি, এই যে এইটা, এইটা যেহেতু হাত কাটা অর্ডার করেছি, এটা একটুখানি ফুল প্যান্ট আর ফুল জামা অর্ডার করেছি, কারণ যদি কোনো রকমের ধরো কোনো ঠান্ডা ফান্ডা লাগার ব্যাপার ট্যাপার থাকে সেই জন্য। এখানে দেখো বোতাম সিস্টেমও আছে। এই কেমন হয়েছে বলো কমেন্টে। আর ছোটো ছোটো বাচ্চাদের বাচ্চাদের জামা তো এমনি সুন্দর লাগে দেখতে। যাই হোক, এটা দুটো সেট ছিল, এটা দুটো সেটই অর্ডার করেছি। বেশি কিছু কিনিনি এখন, কারণ সেইভাবে কিছু কেনাটাও ঠিক না, তাই জন্য আর বেশি কিছু সেই জন্য আমি কিনিও নি। তাও অনেক কিছুই কেনা হয়ে গেছে। এই একটা সেট আছে, এটা ব্লু কালারের হয়তো, ওটা অরেঞ্জ কালারের ভেতরে। এই যে জামা, কত ছোট্ট ছোট্ট জামা দেখো। তো যাই হোক, এইটা করেছি। আর একটা হচ্ছে গিয়ে, আর হচ্ছে গিয়ে এই শাড়িটা আমি নিয়ে যাব সুতির, বলেছিল যে একটা সুতির শাড়ি নিয়ে যেতে, সেই জন্যই শাড়িটা আমি নিয়ে যাব। আর হচ্ছে গিয়ে এখানে দুটো নাইটি নিয়ে নিয়েছি আমি। এই দুটো নাইটি নিয়েছি, সামনে যে বাটন লাগানো থাকে ওই নাইটি নিয়েছি আমি এখানে দুটো। আমি জানি না আদৌ লাগবে কি লাগবে না, যদি না লাগে আমি আবার নিয়ে চলে আসবো আর কি। ব্যাগটা বেকার বেকার বোঝাই করে আমি নিয়ে যাবো। আর এখানে হচ্ছে গিয়ে একটা আমি জামা নিয়ে নিয়েছি, যেটা আর কি হসপিটাল থেকে আসার সময় আমি পরে আসবো সেই জন্য এখানে একটা জামা নিয়ে নিয়েছি আমি। আমি কিন্তু বেশি খুলে খুলে দেখাচ্ছি না, কারণ অসুবিধা হবে সেই জন্য। আর এখানে দেখো এইটা হচ্ছে গিয়ে হোয়াইটস, মিমির হোয়াইটস নিয়েছি একটা, যদি লাগে সেই জন্য, তাও আমি নিয়েছি। আমি জানি না হসপিটালে লাগবে কি না, যদি না লাগে তাহলে তো খুবই ভালো, বাড়িতে এসে আমি ইউজ করতে পারবো। এটা কিন্তু তিনটে সেট ছিল, এটা অনলাইন থেকেই আমি অর্ডার করেছি। তারপরে এই এইটা কিন্তু খুব খুবই দরকার এই জিনিসটা। এই জিনিসটা হচ্ছে কি আমি মানে একটা ভিডিওতে দেখেছিলাম, তো এইটা এই জিনিসটা অনেকেই সাজেস্ট করছিল, তাই জন্য আমি এই জিনিসটা নিয়েছি। আর এই জিনিসটা কিন্তু সত্যিই খুবই ভালো। তো এখন আমি ইউজ করিনি, আশা করি ইউজ করলে ভালোই লাগবে। তো এটা পুরোটাই হচ্ছে ডিসপোজেবল প্যান্টিস। তো এটা এটাও কিন্তু অনলাইন থেকেই আমি অর্ডার করেছি। এটা তো দেখতে তো ভালোই লাগছে। এটার ভেতরে কিন্তু দশটা সেট আছে, মানে দশ পিস রয়েছে। তো এটা আমি ইউজ করলে বুঝতে পারবো যে এটা কীরকম, আশা করি এটা ভালোই হবে। তো এখানে হয়তো হসপিটালে লাগবে না সেইভাবে, হসপিটালে হয়তো হসপিটালের থেকেই দেবে। তো এখান দিয়ে আমি তাও দুটো তাও নিয়ে যাব, না যদি বাড়িতে এসে যদি লাগে সেই জন্য আমি এটা কিনেছি। পুরোটাই দশটা সেট আছে এর ভেতরে। এখানে আমি মিডিয়াম টু লার্জ কিনেছি। তো দেখা যাক ঠিকঠাক লাগে কি না। আর এটা ইউজ করলেই বোঝা যাবে। আর এটা কিন্তু খুবই ভালো, দেখে তো তাই মনে হচ্ছে। আর এটা অনেকেই রেকমেন্ডেড করেছে, তাই জন্য আমি নিয়েছি এটা। তো ব্যাস, আমি সেরকম কিছু আর নেবো না। আর ব্যাগ নিয়ে নিয়েছি, এই ব্যাগে করে আমি নিয়ে যাবো। বেশি কিছু তো আমি নেবো না, সেই জন্য আমি ইয়েটাও বেশি করবো না। আর এখানে হচ্ছে গিয়ে দুটো প্যান্টই নিয়েছি, এই যে দুটো প্যান্টই নিয়েছি, যাতে কোনো প্রবলেম না হয় সেই জন্যই প্যান্টটা নিয়েছি। মানে ধরো কোনো অসুবিধা হচ্ছে, মানে এখানটা তো আমার যেহেতু সেলাই থাকবে নিচের দিকে, তাই জন্য যদি কোনো প্রবলেম না হয় সেই জন্য আমি প্যান্টিটা নিয়েছি। এবার জানি না এবার ওখানে ওখানের ব্যাপারটা তো পুরোটা আলাদা হতেও পারে, নাও হতে পারে, আমার তো ঠিক অভিজ্ঞতা নেই, তা আমি নিয়ে যাচ্ছি, দেখা যাক কী হয়। তো চলো, আর বেশি কিছু তো নেবো না, কয়েকটা জিনিসই নেবো। তো চলো তাড়াতাড়ি করে ব্যাগটা গুছিয়ে নিই। তো আমার কিন্তু পুরো ব্যাগটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন থেকে একটু একটু ভয় তো লাগছেই, তো কি হবে না হবে, কারণ আরও যখন ডেট যখন আরও যখন দিন এগিয়ে আসছে তখন আরও বেশি ভয় লাগছে। আর এই দিনটা না মানে এখন শেষই হতে চাইছে না। ন মাসের পর থেকে, মানে ন মাস হওয়ার পর থেকে যখন আমি বসে আছি, তো এখন আমার দিন যেন শেষই হতে চাইছে না। তো যাই হোক, তো আমার দেখো ব্যাগ ট্যাগ গোছানো পুরো কমপ্লিট হয়ে গেছে, ভালোভাবে গুছিয়ে নিয়েছি। তো দেখা যাক কি হয়। আর এখন থেকেই আমার টেনশন হচ্ছে যে কি হবে না হবে। সবাই বলছে যে কোনো প্রবলেম হবে না, তাও একটা ভয় তো থাকেই। তো দেখা যাক কি হয়। আর সকালবেলাতে যেতে বলেছে ডক্টর, যে নটার ভেতরে যেতে বলেছে। আর কি খেতে হবে না খেতে হবে সেটা আগের দিনই বলে দেবে, দুদিন আগে বলেছে ফোন করে নিতে, কি কি হবে না হবে সেটা বলার জন্য। তো চলো আবার দেখা হচ্ছে পরের একটা ভ্লগে।